আজ আমরা আলোচনা করব হাশর নশর সম্পর্কে সুফি দর্শন কি বলে বা হাশর নশরের হাকিকত কি, এই বিষয়ের উপর। হাশর নশর ইমানদার বা বিশ্বাসীগণের বিশ্বাসের একটা গুরুত্বপূর্ণ বিষয়। হাশর নশর শব্দের অর্থ হল পুনর্জন্ম লাভ করা বা পুনরুত্থান হওয়া এবং একত্রিত হওয়া। যদি এই জীবনে মুক্তি না ঘটে, অর্থাৎ যদি আত্মা সকল আশা বাসনা বা আমিত্ব হতে শূন্য হতে না পারে, তাহলে আত্মার যোগ্যতা বা কর্মফল অনুযায়ী সেই আত্মাটিকে আবার জন্ম নিতে হয়। এটাই হলো পুনরুত্থান বা পুনর্জন্ম। গত জীবনে আপনি যে ধরনের মানুষের সাথে বন্ধুত্ব বা হৃদয়ের সম্পর্ক রেখেছিলেন, নবজন্ম বা এই জন্মেও এই ধরনের মানুষের সাথেই আপনার বন্ধুত্ব ও সম্পর্ক তৈরি হবে। এটাই হলো হাশর নশর, অর্থাৎ পুনরুত্থিত বা পুনর্জন্ম নেয়া এবং একত্রিত হওয়া। যদি গত জীবনে মন্দ লোকেদের সঙ্গে আপনার বন্ধুত্ব বা ভালোবাসা থাকে, তাহলে এই জীবনেও আপনার বন্ধুত্ব বা ভালোবাসা হবে এমন মন্দ মানুষদের সাথেই। যদি গত জীবনে পবিত্র মানুষ বা শুদ্ধ মানুষ বা নবী, রাসূল, ওলি, কামেল পীর, সৎ মানুষের সঙ্গে আপনার বন্ধুত্ব বা ভালোবাসা থাকে, তাহলে এই জীবনেও এমন শুদ্ধ মানুষদের সঙ্গেই আপনার ভালোবাসা বা বন্ধুত্ব তৈরি হবে। একটা বাস্তব উদাহরণ দিচ্ছি। আপনি ইউটিউবে যদি কেবল গানের ভিডিও দেখেন, তাহলে ইউটিউবে যখনই ঢুকবেন কেবল গানের ভিডিওই আপনার সামনে আসবে। যদি আপনি ওয়াজের ভিডিও দেখেন, তাহলে কেবল ওয়াজের ভিডিওই আপনার সামনে অটোমেটিক্যালি চলে আসবে। যদি আপনি নিউজ দেখেন, তাহলে দেখবেন বেশি বেশি নিউজ ভিডিওই কিন্তু আপনার সামনে চলে আসতেছে। যদি সুফিগণের আলোচনা দেখেন, তখন দেখবেন এই ধরনের ভিডিওই কেবল আপনার সামনে আসবে। অর্থাৎ আপনার আত্মা বা চেতনা যেমন, অর্থাৎ তুমি যা চাও তেমন ভিডিওই কেবল তোমার সামনে বেশি বেশি আসবে। কোরআন বলছে, বিসমিল্লাহির রহমানির রহিম, আইনামা তাকুনু ইয়াতি বিকুমুল্লাহু জামিআ ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির।
অর্থ যে তোমরা যেখানেই থাকো না কেন আল্লাহ অবশ্যই তোমাদেরকে সমবেত করবেন, নিশ্চয়ই আল্লাহ সকল বিষয়ে ক্ষমতাশালী। সূরা বাকারা আয়াত নং একশো আটচল্লিশ। গত জীবনে যে ধরনের মানুষের সাথে তোমার বন্ধুত্ব বা হৃদ্যতা ছিল বা সখ্যতা ছিল, এই জীবনেও এই টাইপের মানুষজনের সাথেই তোমার বন্ধুত্ব বা সম্পর্ক তৈরি হবে। অর্থাৎ সম মনোভাবাপন্ন বা সম আদর্শ বা সমচেতনার ভিত্তিতে মানুষ একত্রিত হয় বা সম্মিলিত হয়। এই সম্মিলন বা এই একত্রিত হওয়াটাই হলো হাশর নশর। হাশর নশর বা সম্মিলিত হওয়াটা মূলত ঘটে আদর্শের ভিত্তিতে। সেই আদর্শ হতে পারে ভালো অথবা মন্দ। সেই আদর্শ হতে পারে জাগতিক বা দুনিয়াবি অথবা ধার্মিক। যেমন কয়েকটা উদাহরণ দিচ্ছি আমি, যেমন নাস্তিক্যবাদ, পুঁজিবাদ, সমাজবাদ, ওয়াহাবিবাদ, শিয়াবাদ, সুন্নিবাদ, মৌদুদিবাদ, সালাফিবাদ, হিংসাবাদ, ঘৃণাবাদ, কামবাদ, অহংকারবাদ ইত্যাদি। সুতরাং গত জীবনে যে বাদী মানুষের সঙ্গে তোমার হৃদয়ের সম্পর্ক ছিল, এই জীবনেও সেই বাদী মানুষের সঙ্গেই তোমার বন্ধুত্ব বা সম্পর্ক হবে। সম আদর্শের বা সমচেতনার মানুষ কাছে কিংবা দূরে যেখানেই থাকুক, আল্লাহ তাদেরকে একত্রিত করবেন। আর এটা আল্লাহর জন্য মোটেই কঠিন নয়, কেননা তিনি সকল বিষয়ে ক্ষমতাবান। আপনারা যারা আমার আলোচনা পড়েন বা শোনেন, তারা গত জীবনেও সুফিবাদ বা আত্মশুদ্ধির পথের পথিক ছিলেন, আর তাই এই জীবনেও আমরা একত্রিত হয়ে গেছি। অথচ দেখুন, আপনারা কেউ বাংলাদেশের, কেউ ভারতের, কেউ ভারতের আসামের, কেউ পশ্চিমবঙ্গের, কেউ ত্রিপুরার, এমনকি সুদূর কেরালাতেও আছেন যারা বাংলা ভাষাভাষী মানুষ, তারাও আমার আলোচনা শোনেন। আবার কেউ আছেন আমেরিকায়, কেউ আছেন ইংল্যান্ডে, কেউ সিঙ্গাপুরে, কেউ মালয়েশিয়াতে, কেউ বাহরাইন, কেউ সৌদি আরব, কেউ ইতালি, কেউ লিবিয়াতে ইত্যাদি দেশে অনেক বাঙালি লোকেরা আছেন যারা আমার আলোচনা শোনেন। সারা পৃথিবীতে ছড়িয়ে আছেন, কিন্তু সম আদর্শের কারণে আমরা একত্রিত হয়ে গেছি। এভাবেই আল্লাহ আদর্শের ভিত্তিতে মানুষকে একত্রিত করেন বা হাশর নশর করেন।
তোমার হাশর নশর যেন পবিত্র মানুষের সঙ্গে হয়, তাই আল্লাহ সূরা তওবায় আদেশ করছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। অর্থ, তোমরা আল্লাহকে ভয় করো আর তোমরা সৎ মানুষের বা পবিত্র মানুষদের সঙ্গী হয়ে যাও, যাতে এই জীবনে যদি তোমার মুক্তি নাও ঘটে তাহলে পরের জন্মে যেন পবিত্র মানুষদের সঙ্গে তোমার হাশর নশর হয়, আর এর ফলে যেন তুমি দ্রুত মুক্তির পথ পেয়ে যেতে পারো। এরপর অন্য আরেক আয়াতে কোরআনে বলা হচ্ছে, বিসমিল্লাহির রহমানির রহিম, ফাইযা জাআতিস সাখা ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি লিকুল্লি উমরিইন মিনহুম ইয়াউমাইযিন শা'নুন ইউগনিহি। অর্থ, অতঃপর যেদিন কর্ণবিদারক নাদ আসবে সেদিন পলায়ন করবে মানুষ তার ভাইয়ের কাছ থেকে, তার মাতা পিতা, তার স্ত্রী ও সন্তানদের কাছ থেকে। সেদিন প্রত্যেকেরই নিজের একটা চিন্তা থাকবে যা তাকে ব্যতিব্যস্ত করে রাখবে। সূরা আবাসা আয়াত নং তেত্রিশ থেকে সাত্রিশ। কিয়ামতের পরেই মূলত হাশর নশর হয়। যার যার মৃত্যুটাই হলো তার তার কিয়ামত। যখন একটি প্রাণীদেহে মৃত্যু বা কিয়ামত সংগঠিত হয় তখন সেই মৃত্যু পথযাত্রীর দেহটিতে মৃত্যু ঘণ্টা বাজিয়ে দেয়া হয়। এটাই হলো সেই কর্ণবিদারক নাদ বা সিংগায় ফুঁক দেয়া। যদিও কান ফাটিয়ে দেয়া এই শব্দটি মৃত্যু পথযাত্রী প্রাণীটি ছাড়া আর কেউ শুনতে পায় না। মৃত্যু যন্ত্রণা বা কিয়ামতের ভয়াবহতা এতই প্রবল হয় যে তখন মানুষ ভাই, বন্ধু, পিতামাতা, স্ত্রী, সন্তান সকলকে ত্যাগ করতেও রাজি, যদি এর বিনিময়েও সে এই ভয়াবহতা থেকে রক্ষা পেতে পারে, তার জন্য সে সবকিছু ত্যাগ করতেও রাজি হয়ে যায়। কেননা মৃত্যুর সময় মানুষের দৃষ্টি খুলে যায়, তখন সে দেখতে পায় সে গত জীবনে কত বড় বড় ভুল করে এসেছে। তখন সে এটাও বুঝতে পারে যে স্ত্রী, পুত্র, ভাই, বন্ধুদের মন পেতে অথবা তাদের কারো ক্ষতি করার চেষ্টা করে সে তার অমূল্য জীবনকে পাপের দ্বারা ক্ষতিগ্রস্ত করেছে, আর তাই সে এগুলোর বিনিময় হলেও এখন মুক্তি পেতে চায়।
কারণ তখন সে এটাও বুঝতে পারে যে মৃত্যুর বা কিয়ামতের যন্ত্রণার পরপরই তাকে আল্লাহর সামনে উপস্থিত হতে হবে এবং মহানিরপেক্ষ প্রভু কর্ম বা আমল অনুযায়ী নতুন করে বিচারের মুখোমুখি করতে আবার একটি নতুন দেহে আবদ্ধ করে তাকে পুনর্জন্ম বা পুনরুত্থান ঘটাবেন, অর্থাৎ তাকে নবজন্মে তথা হাশরের মাঠে উপস্থিত করবেন। অন্য আরেক আয়াতে বলা হচ্ছে, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়াওয়াদ্দুল মুজরিমু লাউ ইয়াফতাদি মিন আযাবি ইয়াউমাইযিন বিবানিহি ওয়া সাহিবাতিহি ওয়া আখিহি ওয়া ফাসিলাতিল্লাহি তুবি ওয়া মান ফিল আরদি জামিআন সুম্মা ইউনজিহি। অর্থ, সেদিন পাপী ব্যক্তি তার মুক্তির জন্য পণস্বরূপ দিতে চাইবে তার সন্তানাদিকে, তার স্ত্রীকে, তার ভাইকে, তার গোষ্ঠীকে যারা তাকে আশ্রয় দিত, এবং পৃথিবীর সমস্ত কিছুকে, তারপরেও যেন তার রক্ষা হয়ে যায়। এটা সূরা মাআরিজের আয়াত, আয়াত নং হচ্ছে এগারো থেকে চোদ্দ। তখন ছেলে মেয়ে, স্ত্রী, সংসার ইত্যাদির মায়া ছুটে গেলেও তাতে কোনো লাভ নেই, বরং জীবিত অবস্থায় যদি সন্তান, স্ত্রী, সংসারের মায়া ছুটে যায় সেটাই বরং হবে কল্যাণের। আর এটাকেই সুফিদের ভাষায় বলা হয়ে থাকে মরার আগে মরা। তাই সুফি মিরদাদ রহমতুল্লাহি আলাইহি বলেছিলেন যে জ্ঞানীরা বাঁচার জন্য মরে যায় আর মূর্খরা মরার জন্য বেঁচে থাকে। স্ত্রী, সন্তান, সংসারের মায়া ত্যাগ করার জন্য স্ত্রী, সন্তান বা সংসার ত্যাগ করা জরুরি নয়, বরং সংসারে থেকেই কিভাবে সংসারের মায়া ত্যাগ করতে হয় সেই রহস্যপথের সন্ধান জানেন কামেল পীর বা সদ্গুরু। সুতরাং একজন সদ্গুরু বা একজন কামেল পীরের কাছ থেকে সেই রহস্যপথ জেনে নিতে হবে। অন্য এক আয়াতে বলা হচ্ছে, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াইযাল উহুশু হুশিরাত। অর্থ, যখন পশুরা একত্রিত হয়ে যাবে বা পশুদের হাশর নশর ঘটবে। সূরা তাকভীর আয়াত নং হচ্ছে পাঁচ।
মানুষের দুটো শরীর, একটা হলো ভৌত শরীর বা রক্তমাংসের শরীর, আরেকটা হলো আত্মার শরীর বা স্পিরিচুয়াল বডি। রক্তমাংসের শরীরে সবাই মানুষ হয়েই জন্ম নেয়, কিন্তু আত্মার শরীরকে মানুষ না বানাতে পারলে আপনি হাকিকতে একজন পশু। অর্থাৎ আপনার আত্মার মাঝে যদি পশুদের স্বভাবসমূহ তথা রাগ, হিংসা, ঘৃণা, অস্থিরতা, লোভ ইত্যাদি থাকে, তাহলে আপনার আত্মাটি মানে আপনি নিজে একজন পশু। তাই সকলেই মানুষ শরীর নিয়ে জন্ম নেয়, কিন্তু মানুষ হয়ে মরতে পারে খুবই অল্প কিছু মানুষ, বরং অধিকাংশই পশু হয়ে মৃত্যুবরণ করে। যদি তোমার চরিত্র পশুদের মতো, তাহলে মৃত্যুর পর তুমি পশুরূপে জন্ম নেবে এবং পশুদের সাথেই তোমার হাশর নশর হবে বা তাদের সাথেই তোমার চলাফেরা, উঠা বসা ইত্যাদি হবে। আর যদি কর্মগুণে মানব জন্ম পাও কিন্তু স্বভাব পশুদের মতো ছিল, তাহলে তোমার মতো মানবরূপী পশুদের সঙ্গেই তোমার হাশর নশর ঘটবে। যেমন অন্য আরেক আয়াতে বলা হচ্ছে, বিসমিল্লাহির রহমানির রহিম, উহশুরুল্লাযীনা যালামু ওয়া আজওয়াজাহুম ওয়া মা কানু ইয়াবুদুন। অর্থ যে একত্রিত করো পাপীদেরকে, তাদের দোসরদেরকে এবং তাদেরকে যাদের ইবাদত তারা করত। সূরা সাফফাত আয়াত নং হচ্ছে বাইশ। হাদিস শরীফে এসেছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওহে লোক সকল, তোমাদেরকে হাশরের ময়দানে খালি পা, নগ্ন দেহ এবং খতনাবিহীন অবস্থায় একত্রিত করা হবে। উপরোক্ত হাদিসটা শোনার পর হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি জিজ্ঞেস করলেন, হে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তবে কি একজন আরেকজনের প্রতি দৃষ্টিপাত করবে না? উত্তরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হে আয়েশা, পরিস্থিতি এত ভয়াবহ থাকবে যে কেউ কারো দিকে তাকাবার সুযোগ পর্যন্ত পাবে না। এটা মুসলিম শরীফের হাদিস, হাদিস নং হচ্ছে সাত হাজার তিনশো সাতাত্তর। মানব জনমে আগমন করাটাই হচ্ছে হাশরের মাঠে আগমন করা। এখানে আসা মানেই বিচারের সম্মুখীন হওয়া। তাই তো একজন উর্দু কবি খুব চমৎকার লিখেছিলেন, জিন্দেগি সে বড়া কোই সাজা হি নেহি, জীবনের চেয়ে বড় কোনো সাজা আর নেই।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে মানুষকে হাশরের মাঠে একত্রিত করা হবে খালি পা, খালি দেহ বা নগ্ন দেহ এবং খতনাবিহীন অবস্থায়। দেখুন, প্রতিটি মানব শিশুই যখন জন্ম নেয় বা হাশরের মাঠে আগমন করে তখন নগ্ন পা, নগ্ন দেহ এবং খতনাবিহীন অবস্থায় কিন্তু জন্ম হয় বা হাশরের মাঠে আগমন করে। শিশুটি যখন জন্ম নেয় তখন কাঁদতে শুরু করে, কারণ সে বুঝতে পারে সে আবারও হাশরের মাঠে এসে পড়েছে, আবারও তাকে বিচারের মুখোমুখি হতে হবে। এই ভয়ে সে অস্থির থাকে, তাই ভীত আর আতঙ্কিত শিশুটি কাঁদতে থাকে। সুতরাং তার এই ধারণাই তখন থাকে না যে সে উলঙ্গ নাকি নয়। তখন পরিস্থিতি এতই ভয়াবহ যে সে অন্যের দিকে তো দূরের কথা, নিজের শরীরের দিকেও তাকাবার তার কোনো মনোযোগ থাকে না। অপর এক হাদিসে এসেছে, হাশরের মাঠে আপন আপন পাপ অনুযায়ী কারো ঘামের সাঁতার হবে, কারো হাঁটু পর্যন্ত থাকবে ঘামের পানি, কারো থাকবে পায়ের গোছা পর্যন্ত। ভালো করে খেয়াল করুন, মনে করুন কোনো একটা মাঠে অনেক মানুষ সমবেত। এখন সেখানে যদি পানি আসে, সেটা যদি পায়ের গোছা পরিমাণ হয় তাহলে তো সবার জন্যই পায়ের গোছা পরিমাণ হবে, কিংবা যদি হাঁটু পরিমাণ হয় তাহলে তো সবার জন্যই সেটা হাঁটু পরিমাণ হবে, অথবা যদি গলা পর্যন্ত হয় তাহলে তো সবার জন্যই সেটা গলা পর্যন্ত হবে। কিন্তু কেন এটা বলা হলো যে একই মাঠে সবাই থাকবে, অথচ কারো জন্য হবে পায়ের গোছা পরিমাণ ঘামের পানি, কারো জন্য হবে হাঁটু পরিমাণ, আর কারো জন্য হবে গলা পর্যন্ত? আবার আরেকটা বিষয় খেয়াল করুন, বলা হচ্ছে মানুষ তার আপন ঘামের পানিতে কেউ ডুবে যাবে, কারো হাঁটু পর্যন্ত ঘাম হবে, কারো গলা পর্যন্ত হবে, কারো পায়ের গোছা পর্যন্ত হবে। প্রশ্ন হলো যে সাধারণ পানি না বলে ঘামের পানি কেন বলা হলো? দেখুন, মানব জীবনটাই হলো হাশরের মাঠ। এই মাঠে সবাই উপস্থিত, মাঠ একটাই, এখানে সবাই সমান পাপী নয়। যার পাপ যতটুকু তার শাস্তিও কিন্তু ততটুকু। ঘাম হলো অশান্তি, অস্থিরতা, ভয়, হতাশা, দুঃখ ইত্যাদির প্রতীক। মানুষ যখন অশান্তি, দুঃখ, কষ্ট, ভয়, পেরেশানিতে থাকে তখন তার শরীর ঘামতে থাকে, তার কপাল ঘামতে থাকে ভয়ে বা অস্থিরতায় বা অশান্তির কারণে। মানব জীবনে বা হাশরের মাঠে যার পাপ অল্প তার অশান্তি, ভয়, যন্ত্রণা, দুঃখ বা ঘাম অল্প, যেমন পায়ের গোছা পর্যন্ত।
তার জন্য পায়ের গোছা পরিমাণ ঘামের পানিতে হাঁটা যতটা না কষ্টকর, তার চেয়ে বেশি কষ্টের হবে যার ঘামের পানি হবে হাঁটু পর্যন্ত। আরও বেশি কষ্টের হবে যার ঘামের পানি হবে গলা পর্যন্ত। আরও বেশি কষ্টের হবে যার ঘামের পানি হবে তার সাঁতারের উপযোগী। যার পাপের পরিমাণ একটু বেশি তার দুঃখ, অশান্তি বা ঘামও একটু বেশি, যেমন ধরুন হাঁটু পরিমাণ। আর যার পাপের পরিমাণ আরও বেশি তার দুঃখ যন্ত্রণাও আরও বেশি হবে, অর্থাৎ তার ঘামের পানি গলা পর্যন্ত হবে। গলা পর্যন্ত পানির মধ্যে চলাচল করাটা অনেকটা কষ্টের। যার পাপ অনেক বেশি তার জীবনের দুঃখ বা যন্ত্রণা এত বেশি হবে যে তার মনে হবে যেন সে অশান্তির সাগরে গলা পর্যন্ত ডুবে আছে। আর যার পাপ ভয়াবহ বেশি তার জীবনে যন্ত্রণা, অশান্তি বা ঘামের পরিমাণ এত বেশি হবে যে মনে হবে সে যেন অশান্তির সাগরে ডুবে যাচ্ছে, বেঁচে থাকার জন্য যেন সাঁতার কাটতে হচ্ছে তাকে। দেখুন, সাধারণ পানির কথা না বলে ঘামের পানির কথা কেন বলা হচ্ছে হাদিস শরীফে? এর কারণ হলো, সাধারণ পানি আসে বাহির থেকে আর ঘামের পানি আসে তোমার ভেতর থেকে। বাহির থেকে আসা সাধারণ পানি হলে সেটা সবার জন্য সমপরিমাণ হতো, কারো জন্য কম কারো জন্য বেশি হতো না। ঘামের পানি এই জন্যই বলা হয়েছে যে ঘামের পানি অর্থাৎ তোমার কৃতকর্ম অনুযায়ী তোমার ভেতর থেকেই তোমার যন্ত্রণা বা শাস্তি উৎপন্ন হবে বা তোমার শাস্তি নির্গত হবে। এটাই হাদিসে রূপক ভাষায় ঘামের পানি হিসেবে ইঙ্গিত করা হয়েছে।